প্রয়াগরাজ, যার পূর্ব পরিচিত নাম এলাহাবাদ। আর এই এলাহাবাদেই কিন্তু অনুষ্ঠিত হয় কুম্ভ মেলার। প্রত্যেক 6 বছর অন্তর অর্ধকুম্ভ এবং 12 বছর পর মহাকুম্ভ। আর এবছরই 14ই জানুয়ারি কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে মহাকুম্ভ। কোটি কোটি মানুষের ভিড় হয় কিন্তু এই কুম্ভ মেলায়। তাই এই সময় এলাহাবাদে আসলে হোটেল পাওয়া কিন্তু খুব দুষ্কর। তাই আজকে আপনাদের দেখাবো prayagraj sangam, মানে যেখানে কুম্ভ মেলা হয় তার ঠিক পাশেই কিন্তু রয়েছে এই সস্তার হোটেলটি। অল্প খরচে এই হোটেলের কিন্তু সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। এসি, গিজার সব রকম ফেসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ফ্রি ওয়াইফাইও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন এবার হোটেলের রিসেপশনিস্টের কাছ থেকে হোটেলের কিছু তথ্য আমরা শুনে নিই।
রিসেপশনে এই ম্যাডাম আছেন, আমি একটু কথা বলে নেব ওনার সঙ্গে। नमस्ते मैडम जी।
नमस्ते सर।
हाँ, आपका नाम?
श्रद्धा सिंह।
अच्छा, इस होटल का पहले बताइए, इस होटल का नंबर बताइए जिसमें बुकिंग करना।
9696203300।
अच्छा, इस होटल में रूम कितना है?
24।
24 रूम है। इसमें एसी कितना है और नॉन एसी कितना है?
AC 16 है।
16 एसी है। तो एसी का रेट कितना है और नॉन एसी का रेट कितना है?
एसी का 1600 है वन रूम का और नॉन एसी 1000 से स्टार्टिंग है।
1000 स्टार्टिंग है, उसमें अलग अलग भाग है।
जी।
अच्छा, बैल्कनी है किसी रूम में? बैल्कनी नहीं है।
नहीं नहीं।
बैल्कनी नहीं है, बैल्कनी कॉमन बैल्कनी है।
जी।
कॉमन बालकनी। ये जो रेट है 1600 एसी का, ये सारा मतलब फुल ईयर सेम ही रहता है क्या? कुछ टाइम बढ़ते हैं, कुछ टाइम?
नहीं नहीं, सेम ही रहता है।
फिक्स्ड ये है ना। अच्छा, और आपका जो रेस्टोरेंट है, खाना वाना वही सब मिल जाए, रूम में ही मिल जाता था?
हाँ, रूम सर्विस हो जाता है।
रूम सर्विस हो जाता है। अच्छा, आपका जो साइट सीन है वो क्या आप टोटो वगैरह वो अरेंज कर देते हैं आप लोग, क्या नहीं खुद को अरेंज करना पड़ेगा?
नहीं, अगर मतलब किसी को चाहिए तो अरेंज हो जाता है और बाकी जिसको अपना करना रहता है वो अपना कर लेते हैं।
आप कर लेते हैं। अच्छा, ठीक है, नमस्ते।
नमस्ते सर।
সেখানে কিন্তু অনলাইনের অপশান আছে, আপনারা পেয়ে যাবেন। আর এখানে সুন্দর দেখবেন বসার জায়গা রয়েছে, আপনার যদি রুম ফাঁকা না থাকে তো এখানে আপনারা বসতে পারেন। अच्छा, आपका एक बात, चेक इन और चेकआउट टाइम कितना है?
Check in time 12 o'clock starting दोपहर से और checkout next day 11 o'clock morning.
11 o'clock morning, ঠিক। দেখুন এখানে কিন্তু সিসিটিভি আছে, প্রত্যেকটা ফ্লোরে সিসিটিভি আছে।
তাহলে আপনারা শুনে নিলেন এই হোটেলের কিছু ইনফরমেশান। রিসেপশনটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, ছোট্টর ওপর আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। নিচের তলায় কিন্তু কোনো রুম আপনারা পাবেন না। রয়েছে বেসিন এবং মিরর। আর হোটেলের স্টাফদের জন্য নিচেই কিন্তু থাকার বন্দোবস্ত করা আছে। আর একটি বাথরুমও আছে, যেটা কমন বাথরুম, তারাও ইউজ করবে এবং আপনারাও চাইলে ইউজ করতে পারেন। আর নিচে রয়েছে কিন্তু আরও ফিল্টারেশন ওয়াটার। এখানে অ্যাকোয়াগার্ডের সব সময় মানে 24 ঘন্টা কিন্তু আপনারা ঠান্ডা এবং গরম জল পেয়ে থাকবেন। এই হোটেলের সমস্ত রুমই কিন্তু ওপরে, মানে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরে। তাহলে চলুন এবার রুমগুলো একটু দেখে নেব।
এই হচ্ছে ওপরে সিঁড়ি, এখানে কিন্তু লিফট নেই।
এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোর দেখুন, ফার্স্ট ফ্লোরে যে 101 নম্বর রুম, 2 3 4 5 6, ওইদিকে আছে 7। আর প্রতি ফ্লোরেই কিন্তু এরকম একটা কমন ব্যালকনি রয়েছে। এই হচ্ছে কমন ব্যালকনি প্লেস, এবং এই রুমটার সঙ্গে কিন্তু আপনারা এই ব্যালকনিটা পাবেন। রুমটার সঙ্গে বলতে কি, রুম থেকে বেরোলে এই ব্যালকনিটা পাবেন। আর এই হচ্ছে আমাদের হচ্ছে ওপরে সেকেন্ড ফ্লোর। আর আশেপাশে কিন্তু আরও হোটেল তৈরি হচ্ছে, এই দেখুন এদিকেও হোটেল তৈরি হচ্ছে। কিছুদিনের মধ্যে কিন্তু এই জায়গাটাও জমজমাট হয়ে যাবে। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, এই দেখুন 201 নম্বর রুম। সেকেন্ড ফ্লোরেও কিন্তু রয়েছে এই যে কমন ব্যালকনি, এটা হচ্ছে কমন ব্যালকনি। আর এই হচ্ছে আমাদের রুম 202। তো এই হচ্ছে আমাদের রুম। এই ঘরে ঢুকতেই এরকম বেড রয়েছে, এখানে দুজন আপনারা সুন্দর শুতে পারেন। এখানে একটা টেবিল দেওয়া আছে, ওদিকেও একটা টেবিল দেওয়া আছে। প্লাগ পয়েন্ট, চার্জিং পয়েন্ট এখানে দুটো রয়েছে এবং ওইখানেও একটি রয়েছে। এদিকে রয়েছে টিভি, এদিকে রয়েছে দরজার পেছনেই জামা কাপড় রাখার কিন্তু হ্যাঙ্গার, একটা জগ দিয়েছে আমাদের, এখানে ওয়েস্টবিন আছে। এইটা হলো বাথরুম, এখানে আর রয়েছে একটি বড় মিরর। বাথরুমটা কিন্তু ছোট, খুব একটা বড় নয়। এই বাথরুমে একটা এক্সজস্ট ফ্যান আছে, এখানে কোমোড, এখানে একটা বেসিন, শাওয়ার টাওয়ার কিছু নেই, আর টাওয়াল রাখার একটা এই হ্যাঙ্গার। এই হচ্ছে বাথরুম। আর এদিকে রয়েছে কিন্তু একটা কাবার্ড, নিচে ব্যাগ রাখার জায়গা। আর এখানে রয়েছে টিভি, এটা অ্যান্ড্রয়েড টিভি, তাই কোনো সেট টপ বক্স নেই। এখানে একটা সোফা রয়েছে বসবার, এবং এখানে একটা খাওয়া দাওয়ার টেবিল, আর রয়েছে কিন্তু এসি। এই রুমটার ভাড়া কিন্তু আমাদের পড়েছে 1200 টাকা, এসি রুম। একটু বার্গেনিং করে আমরা নিয়েছিলাম, কিন্তু শুনলেন আপনারা যে এখানে রুমের ভাড়া কিন্তু 1600 টাকা। তো যাই হোক, এই হচ্ছে কিন্তু আমাদের রুম। এখানকার লোকেশান যদি বলতে পারেন একদম সঙ্গম স্টেশনের কিন্তু পাশেই, বাট এখানে এখন রেটটা কম আছে, যেহেতু একটু প্রয়াগরাজের মেন জংশন থেকে একটু দূরে। যখনই কিন্তু এখানে বসতিটা বেড়ে যাবে তখন কিন্তু আপনাদের রেটটা আরেকটু বেড়ে যাবে। তো যাই হোক, এই রুমটার, এই হোটেলের সমস্ত তথ্য আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন।
এই হচ্ছে কিন্তু রেস্টুরেন্টের মেনু কার্ড। দেখুন এখানে ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে এবং এখানেও কিন্তু ফোন নাম্বারগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে মেনু কার্ড।
মোটামুটি সব রকম আইটেমই কিন্তু এখানে পাবেন।
তো এই হচ্ছে কিন্তু রেস্টুরেন্টের মেনু কার্ড। একটু এক্সপেন্সিভ, একটু বলবো না, ভালোই এক্সপেন্সিভ। মানে এক কাপ চায়ের দাম 40 টাকা আর এক প্লেট ভাতের দাম 140 টাকা। তো একটু এক্সপেন্সিভ। এখানে হোটেলে যদি আপনারা না খেতে চান, বাইরে বেরোলে প্রয়াগরাজ সঙ্গমের কাছাকাছি গেলে, মানে কাছাকাছি prayagraj sangam যে স্টেশন আছে তার পাশেই কিন্তু এই হোটেল। এখান থেকে প্রয়াগরাজ সঙ্গমের ডিস্টেন্স হচ্ছে ওই 200 মিটার মতো। তো আপনারা হোটেল থেকে বাইরে বেরোলেই যেখানে রেল স্টেশনের পুল আছে, সে পুলের পাশেই কিন্তু খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট সমস্ত কিছুই পেয়ে যাবেন। তো পকেট বাঁচাতে চাইলে এই হোটেলে না খেয়ে, আমি বলবো এই হোটেলে না খেয়ে বাইরে বেরিয়ে খাওয়াটা কিন্তু অনেক ভালো। যাই হোক, এই ছিল কিন্তু আমাদের হোটেল। আশেপাশে আরও হোটেল মোটামুটি বছর খানেকের মধ্যে এই জায়গাটা কিন্তু জমজমাট হয়ে যাবে। তখন হয়তো প্রাইসটা, মানে খাওয়া দাওয়ার প্রাইসটা একটু রিজনেবল হতে পারে, কারণ এখানে যেহেতু আর কোনো হোটেল নেই, মানে বেরিয়ে ফ্যামিলি নিয়ে আসলে, বাচ্চা কাচ্চা থাকলে বারবার করে বেরিয়ে খাওয়া দাওয়া করতে প্রত্যেক মানুষেরই একটু অসুবিধা হয়। তো সেই কারণে হয়তো এদের রেটটা একটু এক্সপেন্সিভ। আর আরেকটা ব্যাপার হচ্ছে এদের যে এখানকার যে রেস্টুরেন্টটা সেটা কিন্তু ইন হাউস নয়। আনন্দ ভবন যেটা হচ্ছে নেহেরুদের যে ফ্যামিলি যেখানে থাকতো ঠিক তার অপোজিটে, প্রায় এখান থেকে 2.5 থেকে 3 কিলোমিটার। সেই জন্য হয়তো এখানকার থেকে যাওয়া আসা এই এরা নিয়ে এসে দেয়, তো সেই চার্জটা হয়তো এর মধ্যে ইনক্লুড থাকে। যাই হোক, এই ছিল হোটেলের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।